তিরিশে মার্চ সোমবার দুপুরে আচমকা চৌমাথা থেকে নতুল্লাবাদ পর্যন্ত সড়কে তৈরি হয়েছে দীর্ঘ যানজট। আর এই যানজটের অন্যতম কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে বরিশাল ঢাকা মহাসড়কের চৌমাথা অংশে নির্মিত সেই অবৈধ শিশু পার্কটি, যা ছাত্র জনতা কিছুদিন আগে গুঁড়িয়ে দিয়েছিল। তারপরও সেই পার্কটি এখন পর্যন্ত সরানো হয়নি সড়কের উপর থেকে, যে কারণে সড়কের এই অংশ সরু হয়ে যাওয়ায় পাশাপাশি দুটি যানবাহন আটকে গিয়েছে, আর এজন্যই তৈরি হয়েছে যানজট।
হয়েছে কি এখানে কইতে পারেন? হ্যাঁ দাদা, কি হয়েছে এখানে? কি হয়েছে, এরকম লাগলো কেন ভাই?
সামনে এবার কি দেবার গাড়ি, ঢাকার গাড়ি
বুঝি নাই।
ঢাকার গাড়ি আসে ওই যে সামনে দিয়ে জাম বাজায়, টিটিসির সামনে জাম বাজাইতেছে।
তাই ঢাকার গাড়ি? আচ্ছা আচ্ছা। দাদা, এই জ্যামটা কেন, কি যে হয়েছে?
ওই গাড়ি ওদিক দিয়ে উল্টা ঢুকাই দিছে দেখিয়া জামটা হইছে।
কতক্ষণ এভাবে আটকে আছেন?
হ্যাঁ,
এভাবে আটকে আছেন কতক্ষণ?
অনেকক্ষণ থেকে।
কি হয়েছে কি মূলত?
মূলত ওই ট্রাফিক কোনো শৃঙ্খলা বিশৃঙ্খলা নাই, এরা যেরম পারে এরম ঢুকাই দেয়, এর কোন সিঙ্গেল নাই, কিছু নাই।
আর একটা বাস গাড়ি আগে করে দিছে,
ওই বাস বাস উল্টো রং সাইডে ঢুকাই দিছে, বাস রং সাইডে ঢুকে
সামনে মসজিদে ঘুমাই নিয়ে আসে।
এই ঘুমে গঞ্জে উঠতে এই দেয় যে এই অবস্থা।
একে তো সড়কের মাঝখানে এই জঞ্জাল অবৈধ শিশু পার্কটির এখনও পড়ে আছে, অন্যদিকে বরিশাল ট্রাফিকের লোকবল খুবই কম, যে কারণে ট্রাফিক নিয়ন্ত্রণ খুবই কষ্টকর বরিশাল পুলিশের জন্যে। আরিফ আহমেদ, চৌমাথা, বরিশাল।